আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা বেগুনের রেসিপি, বেগুনের পাতুরি। অনেক কিছু দিয়েই আমরা পাতুরি তৈরি করি, অনেক রকম মাছের পাতুরি, সবজির পাতুরি। তবে বেগুন যারা পছন্দ করেন আমার মনে হয় তাদের অসম্ভব ভালো লাগবে এই বেগুনের পাতুরির রেসিপিটা। আর যারা একেবারেই বেগুন পছন্দ করেন না তারা চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে এই রেসিপিটা। আর যারা একেবারে বেগুনটা খেতে পারেন না তারা চাইলে অন্য কোনো সবজি দিয়ে এই পাতুরি রেসিপিটা বানিয়ে নিতে পারেন, অসম্ভব মজার হয়। এই রেসিপিটার জন্য আমি মিডিয়াম দুটো বেগুন নিয়েছি, তবে আমি একটা দিয়ে পাতুরিটা তৈরি করব। খুব ভালো করে বেগুনগুলো ধুয়ে নিয়েছিলাম, তারপরেও আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিটের মতো। এবার আমি কেটে নিচ্ছি। আমি একটু ছোট ছোট করেই কেটে নিব, আপনারা চাইলে একটু বড় বড় করেও কেটে নিতে পারেন, যেভাবে পছন্দ। তবে আমার কাছে মনে হয় ছোট করে কেটে নিলেই বেশি ভালো হয়, মশলাগুলো খুব সহজভাবেই ভিতরে চলে যায় আর লবণটাও ভিতরে সুন্দরভাবে ঢুকে যায়। তবে বড় করে কেটে নিলেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে রান্নাটা করে নিতে। বেগুনের পাতুরিটা করে নিতে পাঁচ থেকে বেশি হলে সাত মিনিট সময় লাগবে, তার বেশি কিন্তু সময় লাগবে না। খুবই অল্প সময়ে খুবই মজার একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। যে খাবে সেই প্রশংসা করবে, এত মজার একটা রেসিপি। গরম ভাত দিয়ে তো অসাধারণ বলে বোঝাতে পারবো না, বানিয়ে খেতে হবে। একটা বেগুন দিয়ে বেশ খানিকটাই হয়ে যাচ্ছে, যার কারণে আমি আরেকটা বেগুন ব্যবহার করছি না, একটা বেগুন দিয়েই বানিয়ে নিব আজকের পাতুরিটা। সবগুলো বেগুন একই রকম করে কেটে নিলাম, সবগুলো কাটা হয়ে গেছে প্রায়। একটা কন্টেনারে নিয়ে নিয়েছি, তবে কাটার পরে আমি আর বেগুনগুলো ধুয়ে নিব না, প্রথমেই ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিব। দিয়ে দিব এক চা চামচ সাদা সরিষা, দিয়ে দিব এক চা চামচ কালো সরিষা,
আর দিয়ে দিব এক চা চামচ পোস্তদানা, কেউ যদি চান।
সাত আটটা কেশনাট বাদামও দিয়ে দিতে পারেন, তবে আমি কেশনাটটা দিচ্ছি না।
চারটা লাল মরিচ দিচ্ছি, আপনারা চাইলে সবুজটাও ব্যবহার করতে পারেন।
আর দিয়ে দিব হাফ কাপ পানি। আমি এই রেসিপিতে রসুন আর পেঁয়াজটা ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তবে রসুন আর পেঁয়াজ ছাড়াও অসম্ভব মজার পাতুরি তৈরি করা যায়।
এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিব এক সাইডে।
আর চুলায় দিয়ে দিব একটা প্যান, যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব
এক কাপের চার ভাগের এক ভাগ সরিষার তেল।
আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিয়েছি এক চা চামচ কালো জিরে। কালো জিরেটা যখন একটু বাবল চলে আসবে তখন দিয়ে দিব বেগুনগুলো। বেগুনগুলো দেওয়া হয়ে গেলে বেশ সময় ধরে ভেজে নিব।
সবাই তো জানেনই বেগুন তেল খেতে অনেক বেশি পছন্দ করে, তাই অনেকগুলো তেল দেওয়ার পরেও মনে হচ্ছে খুব অল্প তেল দিয়েছি। আসলে কিন্তু তা না, যখন বেশ খানিকটা ভাজা হয়ে যাবে বেগুনগুলো তখন একটু তেল দেখা যাবে। বেগুনগুলো সব তেল খেয়ে নিয়েছে, পুরোপুরি শুকিয়ে গেছে, তারপরেও কিন্তু আমি আর তেল দিব না এখন। এভাবেই ভেজে নিব। হালকা যখন নরম হয়ে আসবে তখন দেখা যাবে অল্প অল্প তেল। এভাবে করেই এক থেকে দেড় মিনিট সময় নিয়ে আমি ভেজে নিব। এক মিনিটের মতো ভাজা হয়ে গেছে, কিছুটা তেল দেখা যাচ্ছে উপরে। এবার আমি দিয়ে দিলাম এক চা চামচ লবণ। আমি এ পর্যায়ে এক চা চামচই ব্যবহার করেছি, যদি লাগে পরে আমি চেক করে দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নিব, তাতে করে লবণ কিছুটা বেগুনের ভিতরে চলে যাবে আর বেগুনগুলো একটু নরম হয়ে আসবে। একটু সময় ভাজা হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো। পাতুরিতে হলুদের গুঁড়োটা দিতে হয় না, তবে আমি একটা সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। হলুদের গুঁড়োটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে বেগুনের সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব এক টেবিল চামচ সরিষার তেল। এই তেলটা আর খাবে না বেগুনগুলো, এই তেলটা দিয়েই পাতুরিটা রান্না করে নিব আর যতটুকু বেগুনের ভিতরে রয়েছে। তেল দেওয়ার পরে প্রথমে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটুকু দিয়ে দিব। মশলাটুকু দেওয়া হয়ে গেলে সেই গ্রেটারটা ধুয়ে পানিটুকুও দিয়ে দিব। মশলাগুলো আর পানিটুকু দিয়ে বেগুনটাকে খুব ভালো করে কষিয়ে নিব দুই এক মিনিট। যখন খানিকটা কষানো হয়ে যাবে দিয়ে দিব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। কাঁচা আর শুকনো দু ধরনের মরিচই আমি ব্যবহার করেছি, এতে করে স্বাদটা অনেক বেশি ভালো হবে। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দিয়ে দিবেন, তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এভাবেই নেড়ে চেড়ে যতটুকু পানি আছে শুকিয়ে নিব, তার মানে কষিয়ে নিব। যখন খুব ভালোভাবে পানিটা শুকিয়ে যাবে, কষানো হয়ে যাবে, তখন দিয়ে দিব সেই বাটি ধোয়া পানি। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এই পানি দিয়েই পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। এই পাতুরিটা তৈরি করতে খুবই সামান্য কিছু উপকরণ লাগে আর সময়ও লাগে খুবই অল্প, তবে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যখন বেগুনের মধ্যে বলক চলে আসবে দিয়ে দিব চারটা লাল মরিচ। আমি এখানে লাল মরিচটা ব্যবহার করছি, আপনারা চাইলে সবুজটাও ব্যবহার করতে পারেন। এটা আমি দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। প্রথমে আমি এক চামচ দিয়েছি আর এখন হাফ চা চামচ, মোট আমি দেড় চা চামচ লবণ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ ব্রাউন সুগার, আপনারা চাইলে সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন। এই চিনিটা ব্যবহার করার কারণে পাতুরির স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। কেউ যদি চিনি দেওয়াটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আরও কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ চিনিটা না গলে যায় আর উপরে তেল ভেসে না উঠে ততক্ষণ জালটা হবে। আর ঝোলটাও বেশ কিছুটা কমে আসবে, একটু ভুনা ভুনা যখন হয়ে যাবে তখন পাতুরিটা রেডি হয়ে যাবে। বেশ খানিকটা ঝোল কমে গেছে, ঝোলও কমে এসেছে। আর কিছুক্ষণ জাল করে নিব। এরপরে দিয়ে দিব পুদিনা পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন। পাতুরি থেকে খুব সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়েছে। গরম গরম ভাত অথবা রুটি দিয়ে খেতে অসম্ভব ভালো লাগবে। পাতুরিটাকে আরও বেশি মজার করার জন্য উপরে দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা সরিষার তেল। এরপরে চুলাটা বন্ধ করে কিছুক্ষণ চুলায় রেখে দিব। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে ভরা বেগুনের পাতুরি। এবার একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল গরম গরম বেগুনের পাতুরি। যদি আমার এই চমৎকার মজার বেগুনের পাতুরির রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।